ফরজে আইনের সুস্পষ্ট লঙ্ঘন।
জি, চমৎকার বলছিলেন। আমরা আলোচনা করছিলাম মূলত লাইলাতুল কদরের গুরুত্ব তাৎপর্য নিয়ে। একটু যদি বলতেন আসলে লাইলাতুল কদর আমরা কবে তালাশ করব? আমাদের একটা ট্রেডিশন হয়েছে যে সাতাশের রাত্রিতে তালাশ করতে হবে, ব্যাপারটি কি এমন নাকি লাইলাতুল কদর অন্যদিনেও তালাশ করতে হবে?
না, জি অনেক ধন্যবাদ। ব্যাপারটি এটা মোটে এরকম নয় যে শুধুমাত্র আমরা সাতাশকে ধরেই আমরা ইবাদত বন্দিগি করব, এরকম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাসূলের হাদিসকে আমরা এটাকে অথেন্টিক মনে করব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন যে তোমরা রমজানের শেষ দশ দিন এটি লাইলাতুল কদর তালাশ করো।
ফি আশরিল আওয়াখির মিন রমাদান।
জি, রমাদান। এবং এবং তিনি এটাও বলেছেন যে এই যে এতেকাপের বিষয়টা আপনি নিঃসন্দেহে জানেন যে এতেকাপের বিষয়টা কেন, যে এতেকাপ যে ব্যক্তি দশ দিনের এতেকাপে রত থাকলো সে কিন্তু লাইলাতুল কদর নিশ্চিত পেয়ে গেল, যার ফলে লাইলাতুল কদরের নিশ্চয়তার জন্যই কিন্তু আমরা এতেকাপে বসি।
জি জি।
এই জন্য শুধুমাত্র সাতাশ তারিখেই যে আমাদের লাইলাতুল কদর খুঁজবো তা নয়, বরং আমরা দশ দিনই খুঁজবো, কারণ এখানে যখন আমরা জোড়, সেখানে হয়তো আরব দেশে বেজোড়, এই জন্য আমরা বরং দশ এই শেষ দশ দিনেই আমরা লাইলাতুল কদর তালাশ করবো এবং রাসূল সাল্লাম সে ব্যাপারে উৎসাহ দিয়েছেন।
জি
তো এই জন্য আমরা মনে করি যে আপনি একটা বিষয় নিঃসন্দেহে জানেন যে লাইলাতুল কদরের মহত্বর কারণে আমরা একে তালাশ করতে থাকব।
জি আল্লাহ তাআলা। প্রথমে মোহতারাম জানতে চাওয়া, লাইলাতুল কদর আসলে এই লাইলাতুল কদর এটার গুরুত্ব বা মাহাত্ম্য এত হওয়ার কারণ কি, যদি একটু বলতেন কোরআন হাদিসের আলোকে।
জি মাশাআল্লাহ, আপনাকে অনেক মোবারকবাদ। আপনি আলোচনার শুরুতে যেটি অবতারণা করেছেন, তো এটি তো লাইলাতুল কদরের মহত্ব, এর মর্যাদা এত বেশি কেন? তো এটি এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
জি।
এই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা আলাদা একটা এক্সট্রা সূরা নাজিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা বলছেন যে আমি বান্দারা যেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব মানুষ যেন এটি জানতে পারে, বুঝতে পারে যে এর মাহাত্ম্য, এর ফজিলাত কি, যার জন্য আল্লাহ পাক সূরা কদর নামে একটা সূরাই নাজিল করে দিয়েছেন এবং বলেছেন যে বান্দা শোনো যে ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা অত্যন্ত মানে জলদ গম্ভীর ভাষায় এটি ক্লিয়ার করে দিয়েছেন যে এটা মর্যাদা। আল্লাহ তাআলা আল্লাহ বলছেন, হে রাসূল আপনি কি জানেন ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল আপনি কি জানেন? আসলে আল্লাহ তাআলা রাসূলকে প্রশ্ন করেছেন যে হে রাসূল আপনি কি জানেন, তার মানে এটি হলো হচ্ছে যে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা অ্যাটেনশন করেছেন।
জি,
যেমন আল্লাহ তাআলা বলেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে হে রাসূল আপনি কি জানেন না বা আপনি কি দেখেননি যে আমি হস্তি বাহিনীর সঙ্গে যারা কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল তাদেরকে আমি কি ব্যবহার করেছিলাম, তাদেরকে কি আমি কি উত্তম, মানে কিভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলাম।
আপনি কি দেখেননি?
ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো না এই কদরের মর্যাদা কি? আল্লাহ তাআলা নিজেই বলছেন যে এটা এত মর্যাদা যে লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহরুন, আসলে আলফুন শাহরুন, যে হাজার মাস যদি এক পাল্লায় দেওয়া হয়, তো হাজার মাস এক পাল্লায় দেয়া হলে যে মর্যাদা হবে, যে মহত্ব হবে, যে ফজিলত হবে, তো আল্লাহ পাক বলছেন কোরআন নাজিলের খাতিরে আমি এর মর্যাদা এতটা করে দিলাম যে আমি এর মর্যাদা হাজার মাসের চেয়েও খয়রুন মানে উত্তম।
সুবহানাল্লাহ,
তো জি খয়রুন উলুক, এবং এবং আপনি এটাও জানেন যে কত গুণ, সেটা আল্লাহ বলেননি যে কত গুণ উত্তম।
সুবহানাল্লাহ, মানে আগে খয়রুন উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলার কাছে হতে পারে যে হাজার মাস এক পাল্লায় তার থেকে এক কোটি গুণ বেশি, তার থেকে লক্ষ গুণ বেশি, কত গুণ এটা আল্লাহ বলেননি, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন মানুষকে যে শোনো, এটি উত্তম হবে যে ইবাদতের ক্ষেত্রে, দাসত্বের ক্ষেত্রে, গোলামির ক্ষেত্রে কোরআনের মর্যাদার খাতিরে আল্লাহ পাক যেহেতু কোরআন নাজিল করেছেন আল্লাহ, তো আল্লাহ যার বাণী, আল্লাহর আল্লাহর মেসেজ, আল্লাহ স্টক, তো আল্লাহর ওহির কি ভার, এর ভারত্ব আপনি নিঃসন্দেহে জানেন।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলছেন যে
আমরা এখান থেকে শেখ শুনবো, একটা ফোন কল নিচ্ছে দর্শকের।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কে আছেন, কোত্থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
বরকাত। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি প্রশ্ন করুন ভাই।
জি, প্রশ্নটা হইল যে হুজুর, যে আল্লাহ আল্লাহ রাসূল বলেন যে শবে কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। হ্যাঁ, তো এখন প্রশ্ন হলো যে যে ব্যক্তি কোনোদিন নামাজ রোজা পড়ে না, তার এই এই রাতে সারা দিন রাত্র ইবাদত বন্দী করলো, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ফয়সালা রাখবেন?
শুক্রান জাযাকাল্লাহ, বুঝতে পেরেছি মোহতারাম।